ব্রেকফাস্টে বা ডিনারে আর না হলে স্কুল অফিসের টিফিনে রুটি খেতে ভালো না লাগলে এইভাবে একবার সুজি দিয়ে দারুণ স্বাদের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি আর নিয়েছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে। আর আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের 1 কাপ জল। জল কিন্তু অনেকটাই প্রয়োজন। প্রথমে 1 কাপ জল দিয়ে দিলাম, তারপর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে সুজিটা পেস্ট করে নিয়েছিলাম। এইভাবে যদি সুজিটা পেস্ট করে নেওয়া হয় তাহলে বানাতে অসুবিধা হয় আর বেশ নরম তুলতুলে হয়, খেতেও ভালো লাগে। পুরো মিশ্রণটাই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতন। এবার আমি দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, এইভাবে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, আর অল্প একটু কুচনো ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের মতন চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন বা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিতে হবে, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তারপর খুব ভালো করে তেল বা বাটারটাকে ব্রাশ করে নিতে হবে আর ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে। কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর লো ফ্লেমেই রাখতে হবে, নাহলে মিশ্রণটা জমাট বেঁধে যেতে পারে। এবার আমি এইভাবে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট রেখে দিয়েছি। 1 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। ওপরের অংশটা শুকনো ভাব চলে এসেছে। তখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না। আরও 1 মিনিট উল্টে পাল্টে নিয়েছিলাম। এবার আমি চিজ নিয়েছি, চিজটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে খেতে বেশ ভালো লাগবে। খুবই সামান্য পরিমাণ চিজ এইভাবে গ্রেট করে দিয়ে দিতে হবে। আর অল্প একটু নুডলসের মশলা নিতে হবে। নুডলসের মশলাটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে ম্যাজিক মশলাও দিতে পারেন। তারপর এইভাবে হাফ করে ফোল্ড করে নিতে হবে। আর গরম অবস্থায় এইভাবে একটু ফোল্ড করে নিলে চিজটা মেল্ট হয়ে যাবে। এতে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আর 1 কাপ সুজি দিয়ে এখানে 6টার মতন রেডি করা গেছে। আপনারা বেশি করে বানাতে চাইলে আরও বেশি করে নিতে পারেন, মানে সুজির মিশ্রণটা। কম করে বানাতে চাইলে কম সুজি দিয়ে মিশ্রণটা রেডি করতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।